নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ রয়েছেন। আজকের প্রতিবেদনের বিষয় মাতা জগদ্ধাত্রী দেবীর প্রিয় রাশি। জ্যোতিষশাস্ত্রে 12টি রাশির নাম রয়েছে। এই 12টি রাশির মধ্যে 5টি রাশি মাতা জগদ্ধাত্রীর অত্যন্ত প্রিয়। এই 5 রাশির উপর মাতা জগদ্ধাত্রী দেবীর কৃপা সর্বদা বিরাজ করে। এই 5টি রাশির মধ্যে প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশি মাতা জগদ্ধাত্রী দেবীর অত্যন্ত প্রিয়। বৃষ রাশির জাতক জাতিকাদের উপর অর্থনৈতিক সৌভাগ্যের কৃপা বর্ষণ করে থাকেন মাতা জগদ্ধাত্রী। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের উপর মাতা জগদ্ধাত্রী দেবীর কৃপা বর্ষিত হয়। মাতা জগদ্ধাত্রী দেবীর কৃপায় কর্কট রাশির ব্যক্তিরা জীবনে প্রচুর পরিশ্রম করে উন্নতির চরম শিখরে পৌঁছে যেতে পারে। তৃতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি রবি এবং সিংহ রাশির বাহন সিংহ। একই রকমভাবে মাতা জগদ্ধাত্রী দেবীর বাহন সিংহ, আর সিংহ হচ্ছে পশুরাজ। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের নেতৃত্ব দানের ক্ষমতা থাকে। এরা নেতৃত্ব দিয়ে যেমন সমাজকে এগিয়ে নিয়ে যায়, ঠিক তেমনই নিজেও উন্নতির চরম শিখরে পৌঁছে যান। কাজেই এই সিংহ রাশি হচ্ছে জগদ্ধাত্রী দেবীর প্রিয় রাশি। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশি মাতা জগদ্ধাত্রী দেবীর অত্যন্ত প্রিয় রাশি। এই রাশির মধ্যে রাগ এবং জেদ রয়েছে, কিন্তু এই রাগ ও জেদকে যদি এরা ত্যাগ করতে পারেন তবে জীবনের উন্নতির চরম শিখরে পৌঁছে যায়। কারণ এই কন্যা রাশির উপর মাতা জগদ্ধাত্রীর অসীম কৃপা থাকে। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের উপর মাতা জগদ্ধাত্রী কৃপা থাকে, আর মাতা জগদ্ধাত্রীর কৃপায় এরা জন্ম থেকেই কিন্তু ধনী। যদিও এরা প্রচুর পরিশ্রমী হয়ে থাকে, অসম্ভব কোনো কিছুই এরা মনে করে না। জীবনে যা চায় তা পায়, কারণ মাতা জগদ্ধাত্রীর কৃপা থাকে এই মকর রাশির জাতক এবং জাতিকাদের উপর। আপনি কোন রাশির জাতক অথবা জাতিকা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।